ভারত কিন্তু এখন বায়ুশক্তি তৈরিতে বিশ্বের চতুর্থ স্থানে, জানেন তো? ভাবুন তো, খোলা মাঠে ওই বিশাল ডানাগুলো ঘুরছে। কিন্তু এই ঘোলাটা বিদ্যুতে বদলায় কি করে? মানে ঘুড়ি ওড়ালে তো বাতাস টানে, বুঝি, কিন্তু এখানে কি তার চেয়েও জটিল কিছু?
হ্যাঁ, কিছুটা তো বটেই।
আজ আমরা এই টেকনোলজির গভীরে একটু ডুব দেব। বায়ুশক্তি আর উইন্ড পাওয়ার প্ল্যান্টের একদম বেসিক জিনিসগুলো নিয়ে কথা বলবো।
ঠিক, দেখুন, শুরুটা হয় বাতাসের নিজের শক্তি দিয়ে, মানে ওর যে গতিশক্তি, কাইনেটিক এনার্জি। আমরা দেখব টারবাইন সেটাকে কিভাবে ধরে।
আচ্ছা।
আর তারপর বুঝব লিফট আর ড্র্যাগ, এই দুটো ফোর্স কিভাবে ব্লেডগুলোকে ঘোরাতে সাহায্য করে।
লিফট আর ড্র্যাগ, আচ্ছা।
এছাড়াও ওই যে horizontal axis, vertical axis turbine, এদের পার্থক্য, মানে কোনটা কেমন।
হ্যাঁ, রাস্তায় দেখি তো নানা রকম।
হ্যাঁ, তার মধ্যে আবার geared type, direct drive type, এগুলো নিয়েও কথা হবে। আর সবশেষে জেনারেটরগুলো কিভাবে শক্তিটাকে শেষমেশ ইলেকট্রিসিটিতে কনভার্ট করে, মানে পুরো পাওয়ার প্ল্যান্টের একটা ছবি দেওয়ার চেষ্টা করব। আমরা যা যা সোর্স পেয়েছি সেটার উপর ভিত্তি করেই এই আলোচনাটা সাজিয়েছি।
বেশ বেশ, তাহলে শুরু করা যাক। আচ্ছা, বাতাস বইছে, তার মানে ওর মধ্যে শক্তি আছে। ওই গতিশক্তিটাই কি টারবাইন কাজে লাগায়?
একদম, ওই গতিশক্তি। আর এটাকে আমরা একটা ফর্মুলা দিয়ে মাপতে পারি। P is equal to half into rho into A into V cube.
P is equal to half rho A V cube. এখানে রোটা কি?
রো হল বাতাসের ঘনত্ব, ডেনসিটি। এ হল রোটারের ব্লেডগুলো ঘুরলে যে এরিয়াটা কভার করে, মানে সোয়েপ্ট এরিয়া। আর সবচেয়ে জরুরি হল ভি, মানে বাতাসের ভেলোসিটি বা গতিবেগ।
আর এই ভি এর মাথায় কিউব আছে?
ঠিক, এটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে কি দাঁড়াচ্ছে? বাতাসের গতি যদি সামান্য বাড়ে, পাওয়ার কিন্তু অনেকখানি বেড়ে যায়।
কতটা? মানে যদি ডাবল হয় স্পিড?
ওহ, স্পিড ডাবল হলে পাওয়ার ৮ গুণ, ভাবুন।
৮ গুণ!
বাবা! হ্যাঁ, এজন্যই তো উইন্ড ফার্ম বসানোর আগে লোকে এত মেপে দেখে যে কোথায় বাতাসের গড় গতিবেগ বেশি। ধরুন, এক জায়গার চেয়ে অন্য জায়গায় যদি বছরে গড়ে মাত্র ১০% হাওয়া বেশি থাকে, তাহলে সেখান থেকে বছরে প্রায় ৩৩% বেশি বিদ্যুৎ মিলতে পারে।
হ্যাঁ,
তাহলে এবার বলুন, বাতাসের স্পিডের এই ব্যাপারটা টারবাইনের ডিজাইনে কতটা এফেক্ট ফেলে?
মারাত্মক এফেক্ট ফেলে নিশ্চয়ই। কিন্তু একটা প্রশ্ন, টারবাইন কি বাতাসের পুরো শক্তিটাই ধরতে পারে? মানে যা শক্তি আছে সবটাই?
না না, পারে না। একটা থিওরিটিক্যাল লিমিট আছে, বেটাজ লিমিট বলে, সেটা প্রায় 59.3%।
ও, বেটেজ লিমিট।
হ্যাঁ, কারণ বাতাসকে তো টারবাইনের মধ্যে দিয়ে বেরোতেও হবে, তাই না?
পুরো শক্তি নিয়ে নিলে তো ওখানেই আটকে যাবে হাওয়া।
আচ্ছা, ঠিক ঠিক।
বাস্তবে আমরা তার থেকেও কম পাই। টারবাইনের রোটর আসলে যে পাওয়ারটা পায় প্রোটর, আর বাতাসে মোট যে পাওয়ার ছিল পি wind, তার যে রেশিও, ওটাকেই বলে পাওয়ার কোএফিসিয়েন্ট, সিপি। সিপি মানে CP equals to protor P wind. এটা হলো টারবাইনের এফিসিয়েন্সি বা দক্ষতার মাপ।
SR এর ওপর নির্ভর করে বললেন, মানে ব্লেডের ডগার স্পিড আর বাতাসের স্পিডের রেশিও।
ঠিক তাই। বাতাসের বিভিন্ন স্পিডে সবচেয়ে ভালো সিপি পেতে গেলে এই টিএসআরটা একটা নির্দিষ্ট ভ্যালুতে রাখা দরকার, অনেকটা সাইকেলের গিয়ারের মতো।
ও আচ্ছা।
ঠিক গিয়ারে ফেললে যেমন কম কষ্টে বেশি স্পিড ওঠে, এখানেও বাতাসের স্পিডের সাথে রোটারের স্পিডের একটা ঠিকঠাক ম্যাচিং দরকার, অপটিমাল টিএসআর। তাহলে বলুন তো, এই টিএসআর অপটিমাইজ করা কেন এত জরুরি?
যাতে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যায়। আচ্ছা, এবার বলুন, এই যে ব্লেডগুলো ঘোরে, এটা কি শুধু বাতাসের ধাক্কায় নাকি অন্য কোনো ব্যাপার আছে?
না, শুধু ধাক্কা নয়, আসলে দুটো ফোর্স কাজ করে, লিফট আর ড্র্যাগ।
লিফট আর ড্র্যাগ।
হ্যাঁ, প্লেনের ডানা যেভাবে হাওয়ার চাপে ওপর দিকে ওঠে, মানে লিফট পায়, টারবাইনের ব্লেডের ডিজাইনটাও অনেকটা ওই রকম।
হ্যাঁ হ্যাঁ।
ব্লেডের দুদিকের আকারটা তো সমান নয়, তাই হাওয়া যখন বয়ে যায় চাপের একটা পার্থক্য তৈরি হয়। এই চাপটাই ব্লেডটাকে ঠেলে ঘোরায়, এটাই লিফট।
আর ড্র্যাগ?
ড্র্যাগ হলো বাধা, মানে বাতাসের দিকে হাত বাড়ালে যে ফোর্সটা লাগে না, সেটাই। তো ঘোরানোর জন্য লিফট ফোর্সটাই মেইন। তাহলে ব্লেড ঘোরার পেছনে আসল ড্রাইভিং ফোর্স কোনটা?
Lift force. আচ্ছা, এবার একটু টারবাইনের টাইপগুলো নিয়ে কথা বলি। রাস্তায় তো দেখি অনেক লম্বা টাওয়ারের উপর ফ্যানের মতো ঘোরে, আবার অন্যরকমও কি আছে?
হ্যাঁ, মেইনলি দুটো ডিজাইন হয়, ওদের অ্যাক্সিস বা অক্ষটা কোন দিকে তার উপর ভিত্তি করে। একটা হলো হরাইজন্টাল অ্যাক্সিস wind turbine, মানে HAWT। এর ঘোরার অক্ষটা মাটির সমান্তরাল, ওই যে বললেন লম্বা টাওয়ারের ওপর ফ্যানের মতো।
হ্যাঁ, এটাই বেশি দেখি।
এটাই সবচেয়ে কমন। আর দুসরা হলো ভার্টিক্যাল অ্যাক্সিস wind turbine বা VAWT। এর অক্ষটা খাড়া, মানে ভার্টিক্যাল, দেখতে অনেকটা এগবিটার বা নাগরদোলার মতো।
ও আচ্ছা আচ্ছা, ভার্টিক্যাল অ্যাক্সিস।
হ্যাঁ, তবে HAWT বেশি ব্যবহার হয়। এর মেন পার্টস হলো রোটর, মানে ব্লেডগুলো সমেত, তারপর ন্যাসেল, ওই যে বক্সের মতো অংশটা যার ভেতরে জেনারেটর, গিয়ার বক্স এসব থাকে, আর লম্বা টাওয়ারটা।
এই ন্যাসেলের ভেতরে কি আছে সেটার উপর ভিত্তি করেও কি ভাগ আছে? গিয়ারবক্স বললেন।
হ্যাঁ, আছে তো। একটা হলো গিয়ার্ড টাইপ। এখানে রোটর তো ঘোরে বেশ আস্তে আস্তে। সেই স্লো স্পিডটাকে গিয়ার বক্স দিয়ে বাড়িয়ে জেনারেটরের জন্য দরকারি হাই স্পিডে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
আর দুসরা হলো ডাইরেক্ট ড্রাইভ, মানে কোনো গিয়ার বক্স নেই, রোটর সোজাসুজি জেনারেটরকে ঘোরায়।
গিয়ারবক্স নেই, তাহলে তো ওটা সিম্পল মনে হচ্ছে।
হ্যাঁ, মেকানিক্যালি সিম্পল।
গিয়ারবক্স তো একটা কমপ্লিকেটেড জিনিস, মেনটেন্যান্স লাগে, খারাপও হতে পারে। তো ডাইরেক্ট ড্রাইভে ওই ঝামেলা নেই, রিলায়েবিলিটি বেশি।
কিন্তু?
নিশ্চয়ই কোনো কিন্তু আছে।
কিন্তু হলো, এর জন্য স্পেশাল টাইপের জেনারেটর লাগে, যেগুলো ওই কম স্পিডেও কাজ করতে পারে। এগুলো সাধারণত সাইজে বেশ বড় আর ভারী হয়, আর দামও বেশি। টাওয়ারটাকেও অনেক বেশি ওজন বইতে হয়, মানে শুরুতে খরচটা বেশি পড়ে যায়। তাহলে বলুন, মেকানিক্যাল কমপ্লিকেশন কোনটায় কম? ঠিক।
জেনারেটর, এখানেও অনেক ভ্যারাইটি আছে। আগেকার দিনে কনস্ট্যান্ট স্পিড জেনারেটর বেশি চলত, যেমন ধরুন squirrel cage induction generator, SCIG, বা wounded rotor induction generator, WRIG।
Constant speed মানে?
মানে এরা মোটামুটি একটাই নির্দিষ্ট স্পিডে ঘোরার জন্য ডিজাইন করা। ওই স্পিডে এদের এফিসিয়েন্সি সবচেয়ে ভালো।
কিন্তু মুশকিল হলো, বাতাসের স্পিড তো আর কনস্ট্যান্ট থাকে না।
ঠিক ঠিক, কমে বাড়ে।
এখানেই কি তাহলে ভেরিয়েবল স্পিড জেনারেটরের অ্যাডভান্টেজ?
একদম। ভেরিয়েবল স্পিড জেনারেটর যেমন W feded induction generator, DFIG, permanent magnet synchronous generator, PMSG, বা wounded rotor synchronous generator, WRSG, এরা বাতাসের স্পিড বদলালে নিজেদের স্পিডও কিছুটা অ্যাডজাস্ট করতে পারে।
ও, তাতে লাভ কি?
লাভ হলো এরা প্রায় সবসময় ওই অপটিমাল টিএসআরটা বজায় রাখতে পারে, মানে সবসময় ম্যাক্সিমাম সিপি পাওয়ার চেষ্টা করে। ফলে একই বাতাসে এরা কনস্ট্যান্ট স্পিড জেনারেটরের চেয়ে বেশি বিদ্যুৎ তৈরি করতে পারে।
আচ্ছা, তার মানে এফিসিয়েন্সি বেড়ে যায়।
হ্যাঁ, আর এদের সাথে পাওয়ার ইলেকট্রনিক কনভার্টার থাকে, যা দিয়ে গ্রিডের সাথে কানেকশনটা খুব স্মুথলি করা যায়, পাওয়ার কোয়ালিটিও ভালো থাকে। তাহলে বলুন, বাতাসের স্পিড যখন বদলাচ্ছে, তখন বেশি এনার্জি ক্যাপচার করার জন্য কোন টাইপের generator better?
Variable speed generator.
সব মিলিয়ে একটা উইন্ড পাওয়ার প্ল্যান্টে তাহলে কি কি থাকছে? এই টারবাইন, জেনারেটর তো বটেই, সাথে ট্রান্সফর্মার লাগে ভোল্টেজ বাড়ানোর জন্য, কন্ট্রোল সিস্টেম লাগে পুরো জিনিসটা চালানোর জন্য, আর গ্রিডে পাঠানোর ব্যবস্থা। গিয়ার টাইপ প্ল্যান্টের সিকোয়েন্সটা হল টারবাইন, গিয়ারবক্স, জেনারেটর, আর ডাইরেক্ট ড্রাইভে মাঝের গিয়ারবক্সটা নেই। এই প্লান্টগুলো সাধারণত গ্রিডের সাথে কানেক্টেড থাকে, মানে বড় নেটওয়ার্কে বিদ্যুৎ দেয়। আবার ছোট ছোট স্ট্যান্ডঅ্যালোন সিস্টেমও হতে পারে, মানে শুধু লোকাল জায়গায় পাওয়ার দেয়।
দারুণ। তাহলে আমরা মোটামুটি বুঝলাম বাতাসের শক্তি P equals to V4 কতটা পাওয়ারফুল হতে পারে, টারবাইন কিভাবে তার একটা অংশ ধরে, সিপি, টিএসআর, ব্লেড ঘোরার পেছনের বিজ্ঞানটা, লিফট, ড্র্যাগ, মেন দুরকম টারবাইন HAWT, VAWT আর তাদের গিয়ার্ড বা ডাইরেক্ট ড্রাইভ ভেরিয়েন্ট, আর শেষে বিভিন্ন জেনারেটর কনস্ট্যান্ট আর ভেরিয়েবল স্পিড কিভাবে কাজ করে।
হ্যাঁ, এই যে কনসেপ্টগুলো তোমরা শিখছ, এগুলো শুধু বইয়ের পড়া নয়। Renewable Energy, বিশেষ করে wind power, আমাদের দেশের এনার্জি ফিউচারের জন্য, পরিবেশ বাঁচানোর জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে।
অবশ্যই।
তোমরা যারা আজ এই টেকনোলজিগুলো বুঝছ, কাল এগুলোর আরও উন্নতি করবে। এই ফিল্ডে দক্ষতা তৈরি করতে পারলে ভবিষ্যতে কাজের সুযোগ কিন্তু প্রচুর। এটা তোমাদের জন্য একটা দারুণ সম্ভাবনার দিক খুলে দিতে পারে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। বাতাস তো সবসময় একভাবে বয় না, তাই না? তো পাওয়ারও কমে বা বাড়ে, কিন্তু আমাদের ইলেকট্রিসিটি তো সারাক্ষণ চাই। কিভাবে আরও ভালো, আরও সস্তার এনার্জি স্টোরেজ, মানে শক্তি জমিয়ে রাখার ব্যবস্থা, এই wind পাওয়ারকে আরও ভরসাযোগ্য করে তুলতে পারে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক স্কোপ আছে।